হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 6:30। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে যেহেতু সোমবার, সেই জন্য একটু সকাল সকালে ঘুম থেকে উঠেছি। এই যে সোমবারটা আর বৃহস্পতিবারটা, এই দুটো দিন কিন্তু আমার একটু ব্যস্ততা থাকে। কেন বলো তো? এই দুটো দিন কিন্তু আমার একটু স্পেশাল পুজো দেওয়ার থাকে, সেই জন্য একটু সকাল সকালে ঘুম থেকে উঠে যাই। আর যাই হয়ে যাক, এই দুটো দিন কিন্তু আমি ঘর মুছে নিই। সেই জন্য দেখো কালকে কিন্তু ঘর মুছেছি, আজকেও সেই জন্য সকালে উঠে সমস্ত কাজ আগে কমপ্লিট করেছি, তারপরে যে ঘরটাকেও মুছে নিচ্ছি। সমস্ত কাজ বলতে ঘরের কাজ, বাইরের কাজ কিন্তু এখনও করিনি, বাইরে এখন পর্যন্ত যাইনি। এই যে ঘর সকাল থেকে উঠে কিন্তু ঘরেরই সমস্ত কাজকর্ম করে নিচ্ছি। কালকে যেহেতু দাদারা এসেছিলো, রান্নাবান্না হয়েছিল, খাওয়া দাওয়া হয়েছিল, তারপরে একটু দুই মাম্মাম মিলে ছোটাছুটি, তারপরে এই যে এলোমেলো করা সমস্ত কিছুই করেছিল, সেটাও কিন্তু সকালবেলা উঠে আমাকে সমস্ত কিছু ঠিকঠাক করতে হয়েছে। কালকে তো আর সময় পাইনি, দাদারা গেছে 8টার সময়, তো তারপরে আর ইচ্ছা করেনি কিছু গোছাতে। মানে কি বলবো, সারাদিন এতটা ধকল গেছিলো আর কালকে তো একটু রেস্টও পাইনি, সেই জন্য না রাতের বেলার ইচ্ছা করেনি কোনো কিছু গোছাতে। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে এই যে ঘরটাও কিন্তু মুছে নিলাম। কালকে তো অসহ্য গরম পড়েছিল আর কালকে জামাই ষষ্ঠী ছিল। সত্যি কথা বলতে জানো তো, মাও বলে, মা বলে কি এই যে জামাই ষষ্ঠীর দিনটা, এটা কিন্তু প্রত্যেক বছরই নাকি এমনই গরম পড়ে, ভীষণ পরিমাণে নাকি গরম পড়ে ওই দিনটাতে। কেন জানি না কি করে আবহাওয়া দপ্তর বুঝে যায় যে ওই দিনটা হচ্ছে জামাই ষষ্ঠী, মানে এতটা গরম পড়ে। আর কালকেও সত্যি কথা বলতে আমার ভীষণ কষ্ট হয়ে গেছে, দুপুরে রান্নাবান্না করেছিলাম তো, আর এই গরমে। তো সেই জন্য যেন আজকে সকালে আমি ভাবতেই পারিনি সকালে উঠে আমি কাজ করতে পারবো আর এই যে ব্লগ শুরু করতে পারবো, তবুও কিন্তু আমি কাজগুলো করে নিচ্ছি। আর একটা কথা কি বলতো, কাজের প্রতি না একটা নেশা চলে এসেছে। শরীরটা যেমনই শরীর খারাপ থাকুক না কেন, শরীরটা যাই হোক না কেন, কাজ না করলে একদমই ভালো লাগে না সকাল থেকে, মানে সময়ই কাটে না আর কি। তো সেই জন্য এই যে কাজ শুরু করে দিই, আর কাজ না করলে বাড়ি ঘরও তো অগোছালো হয়ে যাবে। কালকে যেরকম সমস্ত কিছু অগোছালো ছিল, আজকে সকালবেলা উঠে যদি আমি সেইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না করতাম, না গুছিয়ে রাখতাম, তাহলে তো ঘর বাড়িটা আমার একদমই এলোমেলো হয়ে যেত। তাই দেখো মানে শরীর খারাপ লাগছে, মানে শরীর খারাপ বলতে করতে ইচ্ছা করছে না, কালকে সারাদিন করে মানে একটু ক্লান্ত হয়ে গেছিলাম, তো সেই জন্য আজকে সকালবেলা উঠে কিন্তু কাজ করতে ইচ্ছা করছে না। তবে ওই যে কাজের প্রতি নেশা, তো নেশার জন্য কিন্তু আমার এখন কাজগুলো করে ফেলতে হচ্ছে। পরশু দিনের অনেকগুলো জামা কাপড় ছিল, কালকে তো কাচাকুচি হয়নি, যেহেতু দাদারা আসবে বলে আমি না কালকে কাচিনি জামা কাপড়, ওই জন্য রেখে দিয়েছিলাম যে আজকে আর জামা কাপড়ের মানে কোনো ঝামেলা রাখবো না, রান্নাবান্না রয়েছে সেজন্য। দেখো আজকে কিন্তু অনেকগুলো জামা কাপড় এই যে ভিজিয়ে দিয়েছি সকাল সকাল, আর সেগুলোকেই কিন্তু এখন এই যে কেচে নিচ্ছি। আমরা গৃহবধূরা কিন্তু অল্প শরীর খারাপ হলে বা ধরো কাজ করতে ইচ্ছা করছে না এরকম কোনো রকম হলে আমরা কিন্তু তাও কখনো বসে থাকি না। কাজ করতে যদি ইচ্ছা না হয় তাও কিন্তু দেখো কাজ কিন্তু সমস্ত কিছু গুছিয়ে করেই ফেলবো। আর বিয়ের আগে কিন্তু এরকম ছিল না, একটু খারাপ লাগছে করতে ইচ্ছা করছে না বাদ দিয়ে দাও করবো না, এরকম মানে হয় জানো তো। কিন্তু এখন এই যে নিজের সংসার, না করলেই কাজগুলো পড়ে থাকবে, কে করবে, এই সমস্ত ভেবেই কিন্তু কাজগুলো করা শুরু করে দিই। আর আমার সুইট বুনু নেহা, অনেক দিন পর তুমি আমাকে কমেন্ট করলে, তুমি কোথায় হারিয়ে গেছিলে আমি নিজেও জানি না। সত্যি কথা বলতে তোমাকে আমি কিন্তু অনেক মিস করেছি। তুমি বলেছ আজ অনেক দিন পরে তোমার ব্লগ দেখলাম দিদি, খুব ভালো লাগলো। তুমি কি আমাকে ভুলে গেছো? একদমই নয় বুনু, তোমাকে আমি প্রত্যেকটা দিন একবার হলেও মনে করি জানো তো। আর এই যে যখনই আমি ভিডিও দিই, যখনই দেখি কমেন্ট বক্সে তোমার কোনো কমেন্টস নেই, তখনই না আমার মনটা খারাপ হয়ে যায় জানো তো, যে বুনু আমাকে এইভাবে ভুলে গেল, যে আমার একটা ভিডিও দেখে না, আমাকে কমেন্টসও করে না। জানি না তোমার কি হয়েছিল, কেন তুমি আমার ভিডিও দেখতে না বা কেন তুমি আমাকে কমেন্ট করতে না, সেটা আমি কিছুই জানি না। হয়তো আমার ভিডিও তোমার ভালো লাগতো না বা যাই হোক তুমি সময় পেতে না, কিছু তো একটা হতোই। তবে তুমি কিন্তু আমাকে জানাওনি তোমার কি হয়েছিল। তবে তুমি কিন্তু আমার ভিডিও দেখো না, এতে করে কিন্তু আমার ভীষণ খারাপ লাগে। তবে এই যে হঠাৎ করে তোমার আজকে কমেন্টস পেয়ে আমার কিন্তু মনটা খুব খুশি হয়ে গেল। সত্যি কথা বলতে তোমাকে না আমি অনেক ভালোবাসতাম, মানে মন থেকে আর কি, ভালো লাগতো তোমাকে আমার নিজের বোনের মতন। আমার কিন্তু বোন নেই, তার জন্য কিন্তু তোমাকে ভীষণ মানে ভালো লাগতো। তো যাই হোক, তুমি আমাকে ভুলে গেছো, আমি তোমাকে কিন্তু একদমই ভুলিনি। এই ভিডিওটা যদি তুমি দেখো অবশ্যই একটা কমেন্টে জানিও যে তুমি আমাকে ভুলে গেছো, আমি কিন্তু তোমাকে একদমই ভুলে যাইনি।
আর আজকে না সকাল সকাল দেখো কত সুন্দর রোদ উঠে গেছে চারিদিকটায়, ভীষণ ভালো লাগছে জানো তো। সত্যি কথা বলতে অনেক দিন বৃষ্টি হওয়ার পরে তারপরে যদি এরকম রোদ ওঠে না, ভীষণই ভালো লাগে, মনটাও কিন্তু একদম ভালো হয়ে যায়। তো এই যে কয়েকদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছিল, কালকেও কিন্তু এত রোদ ওঠেনি, তবে কালকে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম ছিল। রোদ ওঠেনি তবে কিন্তু প্রচণ্ড গরম ছিল। হ্যাঁ, রোদ উঠেছিল তবে এত ওঠেনি, কিন্তু আজকে সকালবেলায় দেখো কত সুন্দর রোদ উঠে গেছে। আজকে আর রেখে দিইনি জামাকাপড় ভিজিয়ে, আজকে কিন্তু জামাকাপড় ভিজিয়ে সঙ্গে সঙ্গে কেচে দিলাম, আর তারপরে কিন্তু আমি স্নান করে নেব। আর এই যে সব দিন কিন্তু মামামের জামাকাপড়ই বেশি থাকে, আমার আর হাজব্যান্ডের কিন্তু একদমই কম থাকে। দেখো হাজব্যান্ডের মাত্র একটা গেঞ্জি, আমার এই যে দুটো নাইটি আর একটা হচ্ছে কুর্তি, এই তো হচ্ছে আমাদের জামা কাপড়। তবে মামামের কতগুলো দেখো, প্যান্ট দিয়ে জামা দিয়ে, আর ও তো রোজই থাকে, তো ও তো ছোটো মানুষ, আর এখন যেহেতু গরমের সময় না, এই যে ঘেমে যায়, তারপরে হচ্ছে জলে একটু জল লাগে, এই সমস্ত করে ওর কিন্তু অনেকগুলো জামা হয়ে যায় প্রতিদিন। তো সেগুলোই সমস্ত কেচে ধুয়ে দিয়ে আমি কিন্তু স্নানটাও সেরে নিয়েছিলাম। আর এখন কিন্তু পুজোটাও দিয়ে নেব। আর আজকে সোমবার, ওই জন্যই কিন্তু আমি পুজোটা তাড়াতাড়ি করে দেব। আর দেখো কত ফুল ফুটেছে এই সাদা ফুল গাছটায়। আর এই দিকটা এই যে বৃষ্টির জল পেয়ে বাগানটা কেমন হয়ে গেছে দেখো, পুরো মনে হচ্ছে কত বড় বাগান। আর এই যে এখানে যেখান থেকে আমি ফুল তুলছি না, এখান থেকেও কিন্তু অনেক ঘাস হয়ে গেছে জানো তো। তো আমি মানে টাইমই পাচ্ছি না যে ঘাসগুলোকে ভালো করে তুলে পরিষ্কার করে দেব। আর ভালো লাগে না এরকম বাগানের পাশে যদি ঘাস হয় না, ভীষণ ভয় লাগে এখান থেকে ফুল তুলতে। তো তাই ভাবলাম একটু পরিষ্কার যদি করে দিতে পারি তাহলে মানে ভয়টা লাগবে না। তো আমি না সময়ই পাচ্ছি না, মানে ভীষণ পরিমাণে ঘাস হয়ে গেছে ওইখানটা দিয়ে। আর ওইখানটায় কিছু গাছও লাগানোর ইচ্ছা আছে, সেজন্য আমাকে পরিষ্কার করতে হবে। আর এই দিকে রয়েছে দেখো এই যে সাদা নীলকণ্ঠ আর এই যে নয়নতারা। তো একটা লাল কালারের নয়নতারা রয়েছে, লাল ঠিক নয়, গোলাপি গোলাপি কালার। তো ওই কালারটা না আমি লক্ষ্মী ঠাকুরকে দিই, ওই জন্য সাদা আমি মানে আগে কিন্তু সাদা ফুল দিয়েই দিতাম লক্ষ্মী ঠাকুরকে। তবে না আমাকে একজন কমেন্ট করেছিল, বলেছিল দি ভাই সাদা ফুল লক্ষ্মী ঠাকুরকে দিতে নেই, ওই জন্য ওই যে নয়নতারা গাছটা আমি লাগিয়েছি শুধুমাত্র লক্ষ্মী ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। মানে ওই একটু গোলাপি গোলাপি কালার আছে, ওই জন্য ওই ফুলটা শুধু আমি লক্ষ্মী ঠাকুরের জন্যই তুলি। তো এই দেখো এর মধ্যে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আসনটাকে ফুল দিয়ে আমি কত সুন্দর করে সাজিয়েছি। আমার না রোজই পুজো দিতে এসেই মনে পড়ে যে আমি ঠাকুর ঘরটাকে আবার নতুন করে সাজাবো। তবে নতুন করে সাজাতে গেলে তো কিছু মানে জিনিস কিনতে হবে, আর টাইমেরও দরকার আছে, কিন্তু মানে কি করে কি সাজাবো সেটাই ভাবছি। আর জিনিসপত্রও কিনতে হবে এই ঠাকুর ঘরটাকে আমার সাজাতে গেলে। তো তোমরাও একটু আইডিয়া দিও মানে কীরকম করে সাজালে আমার ঠাকুর ঘরটা ভালো লাগবে। তবে আমার ঠাকুর ঘরটা তো অত সুন্দর নয়, তো কি বলো তো, আমি চাইলে একটা ঠাকুর আসন বানাতে পারি, তবে আমার না এই ঘরে বানানোর ইচ্ছা নেই। ইচ্ছা আছে আমি যখন ঘর দেবো ভালো করে, তখন একটা ছোট্ট করে একটা ঠাকুর ঘর বানাবো, সেখানে একটা সুন্দর করে আসন বানাবো। তো এইরকম মনের ইচ্ছা আছে, কিন্তু ভগবান জানো তো কেন জানি না আমার ডাক শুনছে না, কেন যে সেই ইচ্ছাগুলো আমার পূর্ণ করছে না। সত্যি কথা, আমার না অনেক ইচ্ছা মনের মধ্যে, তবে ছোট ছোট ইচ্ছা, কোনো বড় ইচ্ছা বড় স্বপ্ন কিন্তু আমার নেই, সমস্ত কিছু কিন্তু একদমই ছোট ছোট। তো যাই হোক, দেখা যাক ভগবান সেই ইচ্ছাগুলো সেই আশাগুলো কবে পূর্ণ করে। যদি আমি এই যে ইউটিউব প্ল্যাটফর্মটা থাকি আর ইউটিউব প্ল্যাটফর্ম থেকে থাকে, তবে অবশ্যই তোমাদেরকে দেখাবো আমার যে সমস্ত স্বপ্ন আশা, যে সমস্ত আমি ভেবে রেখেছি সমস্তটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো এখন কিন্তু ভাত বসিয়ে দিয়েছি সকালবেলার। তো ভাত বসিয়ে দিয়ে এই দেখো আমি এই যে কাজগুলো করে নিচ্ছি। আর মামাম সোনা না আজকে এখনও ঘুম থেকে ওঠেনি, যেহেতু কালকেও ঘুমায়নি দুপুরবেলাতে, দাদারা এসেছিলো বলে কালকে কিন্তু দুপুরে ঘুমায়নি, ওই জন্য কিন্তু আজকেও অনেক বেলা করে ঘুমাচ্ছে। তো এখনও ওঠেনি আর আমিও ডাকিনি। ঠিক আছে, ছোটো মানুষ ঘুমাচ্ছে ঘুমাক, যখন উঠবে উঠুক, আমি না ওকে তেমন করে ডাকি না, এখনও তো ছোটো রয়েছে না, যখন ও সময় হবে উঠে পড়বে, কোনো অসুবিধা নেই, না হলে আবার আমাকেই বিরক্ত করবে। আর দেখো ভাত বসিয়ে দিয়ে আমি কিন্তু রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিলাম। এই সময়টা আর কি করব, দেখলাম ভাত বসিয়ে তো তেমন কোনো কাজ নেই, তাহলে রান্নাঘরের এই তাকগুলো একটু পরিষ্কার করে ফেলি, ভালোই নোংরা জমেছে। তবে আমি হালকা হালকা করে ভালো করে মুছে দিলাম, তবে এগুলোকে একটু কলপারে নিয়ে ভালো করে ধুলে কিন্তু ভালো হতো, তবে এখন আর সেই সময় নেই, তো আমি এমনিতে হালকা হালকা করে একটু মুছে নিলাম, তাতে করেই কিন্তু ভালো লাগছে। আর সকালে বাসনপত্রগুলো এই যে মেজে রেখেছিলাম সেগুলো এখন জল ঝরে গেছে, সেগুলোকে গুছিয়ে রাখবো। আর জল ঝরার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি গুছিয়ে রাখি বেশিরভাগ সময়, না হলে যে ধামাটার মধ্যে আমি থালা বাসন রেখে দিই না, সেটা অনেকটা জায়গা জুড়ে থাকে। আর পারভিন সুলতানা বলেছো তুমি জানতে চেয়েছো আমার কাছে যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি কি না। হ্যাঁ গো, আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি, বেশ কিছুদিন আগে কিন্তু আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি, আর সেটা কিন্তু আমি জানিয়েও দিয়েছি, হয়তো তুমি তখন আমার ভিডিও দেখতে না, সেজন্য তুমি জানো না। তবে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি, কিন্তু সেকেন্ড পেমেন্ট এখনও পাইনি। আর এই যে দেখো সকালের খাওয়া দাওয়ার পরে তারপরে এখন আমরা একটু বসেছি কালকের যে সমস্ত বাঁচাকুচা খাবার ছিল সেইগুলো নিয়ে। মানে এই যে কালকে দই আনা হয়েছিল, মানে দাদাই দইটা নিয়ে এসেছিল, তো সবাই খাওয়া দাওয়ার পরে একটুখানি বেঁচে গেছিলো, সেটা নিয়ে আমি বসেছি। আমি কিন্তু দই খেতে অনেকটা পছন্দ করি, আর আমার সঙ্গে সঙ্গে কিন্তু মামামও অনেকটা দই খেতে ভালোবাসে, তবে ও কিন্তু একদমই মিষ্টি খেতে চায় না, আর আমিও কিন্তু অতটা মিষ্টি পছন্দ করি না। তো এই ক্ষেত্রে কিন্তু মামাম একদমই আমার মতন হয়েছে।
তো মামামকেও দই দিয়েছিলাম, আমি খাওয়ার আগে ও খেয়ে নিয়েছে। এখন কিন্তু আমি হাঁড়ি ধরে বসে পড়েছি। বড়মশাইকে একটু বললাম তুমি একটু খাও, ও তো খাবে না, তো ও অতটা দই পছন্দ করে না, ওই জন্যে খুব একটা যে আমি বলেছি তা না, সেই জন্য আমি এখন দইয়ের হাঁড়ি নিয়ে বসে পড়েছি। আর মামাম খেলে হচ্ছে স্প্রাইট, কালকের একটুখানি স্প্রাইট রয়ে গেছিলো সেইটুকু। ওই যে বললাম কালকে যে সমস্ত বাচাকুচা খাবার রয়েছে সেগুলো এখন আমরা খেয়ে নিচ্ছি। তবে এই যে খেতে খেতে কিন্তু মায়ের সঙ্গে অনেক গল্প করছি, জানো তো মায়ের শরীরটা আজকে একটু ভালো, ওই জন্য মায়ের সঙ্গে দেখো কত গল্প করছি। যেদিন একটু মায়ের শরীরটা ভালো থাকে না সেদিন আমারও অনেক ভালো লাগে, আর যেদিন মায়ের শরীরটা খারাপ থাকে সেদিন কিন্তু আমারও মনে হয় কি আমি হাতে বল পাচ্ছি না, কেমন একটা লাগছে যেন। সত্যি জানো, মায়ের শরীর খারাপ হলে কোনো সন্তানের একদমই ভালো লাগে না। তো যাই হোক, দেখো মা আমাকে ছুলে দিচ্ছে হচ্ছে লতি। তো আমি না একটুও লতি ছুলতে পারি না, সেই জন্য মাকে বললাম মা তুমি বসে রয়েছো তাহলে একটু লতি ছুঁড়ে ফেলো, আজকে একটু লতি রান্না করব আর শাক ভাজা করব, আর কিচ্ছু করব না গো দুপুরে, কেন কি কালকের না তরকারি রয়েছে, মাংস রয়েছে, সেই জন্য আজকে আর কিছু করব না, একদম ভালোও লাগছে না। আর যেহেতু রয়েছে সেহেতু আর কেন করব বলো তো। মায়ের জন্য টক দই রয়েছে, মা টক দই দিয়ে আর এই যে লতি আছে শাক ভাজা আছে এটা দিয়ে মায়ের হয়ে যাবে, আর আমাদের তো মাংস টাংস রয়েছে, এগুলো দিয়ে কিন্তু আমাদের হয়ে যাবে। এরপর কিন্তু দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। তারপরে তোমাদের সঙ্গে রান্না বান্না আজকে আর শেয়ার করিনি, কি করব আজকে তো তেমন কিছু করিনি। তারপর দেখো জামা কাপড়গুলো তুলে নিলাম, শুকিয়ে গেছিলো তো সেই জন্য জামা কাপড়গুলো তুলে নিলাম। অনেকটা আগেই শুকিয়ে গেছিলো, তবে আমি তুলছিলাম না, মানে ভাবলাম যে রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে একবারই তুলবো। তো এখন জামা কাপড়গুলো তুলে রাখলাম, তবে এই জামা কাপড়গুলো সমস্তটাই শুকিয়ে গেছে। আর কালকেরও না অনেক জামা কাপড় রয়েছে, সেগুলো কিন্তু ভাঁজ করা হয়নি, তাই এখন বসে পড়েছি সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করতে। তবে আমার কিন্তু এখন অনেকটা টাইম লেগে যাবে এই যে জামা কাপড়গুলো পাট পাট করে ভাঁজ করতে, তো কিছু করার নেই, এখন এগুলো গুছিয়ে রাখবো। যেহেতু জামা কাপড় এরকম যদি থাকে না মানে ভীষণই বিচ্ছিরি লাগে দেখতে, জানো তো। আর এমডি রাকিব আইডি থেকে একটা বুনু কমেন্ট করেছে, সে বলেছে দিভাই তোমাকে শাড়ি পরে কিন্তু খুব সুন্দর লাগছে। তোমাদের না একটা কথা বলি, তোমাদের আগেও বলেছি, তোমাদের আইডিতে যাদের নাম নেই তারা না নামটা একটু লিখে দেবে, তাহলে কি হবে বলো তো, আমার একটু বুঝতে সুবিধা হবে, আর তোমাদের নামটা নিয়ে আমি কিন্তু কমেন্টটা পড়তে পারবো। আর পিঙ্কি মণ্ডল কমেন্ট করেছো, তুমি বলেছো খুব ভালো লাগলো দিভাই, অনেক ধন্যবাদ বুনু তোমাকে। আর তুমি বলেছো তোমরা সকলে খুব ভালো থেকো। হ্যাঁ বুনু, আমরা ভালো থাকবো আর তোমরাও ভালো থেকো। আর তুমি জানতে চেয়েছো আমার মায়ের কি হয়েছে। মায়ের শরীরটা ভীষণ খারাপ গো, বাবা চলে যাওয়ার পরে মায়ের তখন থেকে শরীরটা খারাপ হয়েছে। আর মা ওই যে কিছু খেতে পারে না, শরীরটা খুবই খারাপ, তো সেই জন্য মা অনেকটা কিন্তু রোগাও হয়ে গেছে। সেই জন্য মাকে ডাক্তার দেখানো হচ্ছে, অনেক টেস্ট করা হচ্ছে, ওষুধও খাওয়া হচ্ছে, তবে আগের থেকে এখন অনেকটাই ভালো আছেন।
তোমরা যারা প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখো আর আমাকে এত ভালোবাসো, তাদেরকে না অনেক ধন্যবাদ জানাই। আর তোমাদের একটা কথাই বলি, প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমরা একটু আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসার কিন্তু আমার অনেক প্রয়োজন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে।